আসসালামু আলাইকুম। জমিয়তে উলামা বাংলা আসামের যে সংগঠন, আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, সদস্য পদ ও মেম্বার কেন হব ও কেন নেব? আরও অন্যান্য জাগতে পারে, কি কাজ আছে, কি কাজ হবে, কি ফায়দা, কি উপকার জাগতেই পারে। সমস্ত সংগঠন মানে সমস্ত ব্যক্তি এই সংগঠনে থাকবে, গরিব থেকে ধনী থেকে মিডিয়াম থেকে সমস্ত ব্যক্তি থাকবে। যে যেরকম পারবে এই সংগঠনে সহযোগিতা একটা দিবে ও করবে, যে যেই লেভেলে যে যতটা পারবে। আবার জোর জবরদস্তি এখানে নাই। ধরুন যারা একটু আর্থিক অবস্থা ভালো ও ধনী যারা ব্যক্তি যারা থাকবে, তারা সম্ভবত বেশি সময় দিতে পারবে, তারা সময় দিবে, মাঝে মধ্যে থাকবে। তারা বেশিরভাগ দেখবেন বিজনেসে, ব্যবসায় ও চাকরি টাকরি থাকে। তা ধনী মানে ব্যক্তি মানে ওই ধরনেরই ক্যাটাগরি থাকে করে। তারা বেশিরভাগ আর্থিকটাই বেশি দেওয়ার চেষ্টা করে, তো সেটা ভালোভাবে বুঝতে পারছেন। আর হচ্ছে এই যে একটা ভালো কাজ যখন মানুষ শুনবে ও দেখবে ও সোশ্যাল মিডিয়ায় যখন ভাইরাল হবে, যখন আরও অন্যান্য ধনী ও কোটিপতি আর্থিক অবস্থা যাদের ভালো, তারা দেখবে সংগঠনে না থেকেও তারা এইসব জিনিস সাহায্য খুঁজে কোথায় করব। তারা আবার দেখবে এক এক ব্যক্তি আছে, তারা নাম না দিয়ে করার চেষ্টা করে। এই জায়গায় তেনারা দিতে পারে ও দিয়েছে অনেক জায়গায়, তাই সেই অর্থটা আসবে। আস্তে আস্তে করুন না, অনেক দিকে অনেক উপায় বেরিয়ে যাবে, অনেক দিকে অনেক মানে পথ বেরিয়ে যাবে ইনশাল্লাহ, কোনো দিকে আটকাবে না। ধরুন কি কাজ আছে, এটা কাজ হচ্ছে তোমার আশেপাশে গ্রামে পার্শ্ববর্তী এলাকায় বৃদ্ধ মানুষ, বয়স্ক বৃদ্ধ মহিলা, বয়স্ক আছে, তেনারা রোগে জ্বালায় ও না খাওয়ায় না দাওয়ায় তেনারা ঘরে দেখবে যান মানে অসহায় হয়ে আছে। সেই অবস্থায় সংগঠনের মাধ্যমে তোমরা সবাই যেয়ে তেনার পাশে দাঁড়িয়ে তেনার কিছু খাবার তুলে দেওয়া ও অর্থ কিছু যতটা সামর্থ্য সংগঠনের আর্থিক কুলোবে সেই কিছু দিলে কতটা ভালো লাগবে, কতটা উপকার, কতটা ভালো কাজ এসব। ধরুন আরও একটা গরিব মানুষের মেয়ে ছেলের বিয়ে দিতে পারছে না, তাকে সংগঠনের দ্বারাই তোমরা সবাই যেয়ে তার মুখের কথাতেই হোক আর এরকমই দিকে হোক, সহযোগিতা করে হোক আর আর্থিকের দিয়েই হোক, যতটা সংগঠনের দ্বারাই পারবে কুলোবে ততটাই দিবে। এনে যে হলকা এত টাকা দিতে হবে এতই সেটা লাগে, যে কোনো উপায় মানে তাকে সহযোগিতা করে তার গরিব মানুষটার মেয়ে ছেলেটার বিয়ে শাদি হয়ে গেল, তার বাপ মা সে সুখে সংসার করে কতটা খুশি হবে। ধরুন একটা বোলারো লাই ভুল বলছি, অ্যাম্বুলেন্স একটা আপনাদের দ্বারাই হয়েছে ও আছে। সেই অ্যাম্বুলেন্সে হাজার হাজার মানুষ রোগ জ্বালায়, অনেক বিভিন্ন রকম রোগ জ্বালায় থাকে, হঠাৎ হঠাৎ হয়, প্রেগনেন্ট আরও ইত্যাদি আছে। সেই অ্যাম্বুলেন্সটা কাছে পেয়ে ও আরও অন্য হাসপাতালে ফোন করলো, দেরি হলো, আসতে পারলো না, এটা হঠাৎ করে গেল, সেই মানুষটা কত উপকার হবে সেই সব মানুষগুলো। এই ধরনের কাজ আরও অনেক কিছু সোশ্যাল কাজ আছে এইসব ব্যাপার, আরও অন্য অনেক কিছু, রক্ত শিবির দান ধরুন করলেন, সমস্ত মানুষ অসহায় মানুষ পেল। এখানে জাতি ও অন্যান্য ধর্ম দেখা হচ্ছে না, সমস্ত ধর্মীয় মানুষ পেল, ধর্মীয় লাভ, সমস্ত ধর্মীয় যারা অন্যান্য ধর্ম করে তারাও পেল, অন্যান্য জাতীয় তারাও পেল। আর আমাদের ধর্ম, কে কী ধর্ম না কে কী জাতি এটা দেখতে পারেনি। মানুষের অসহায় মানুষের পাশে দাঁড়াও ও থাকো, এইসা একটা সোশ্যাল একটা কাজ হলো এসব জিনিসে। আর কি এসব জিনিস যখনই হওয়ার পর তখনই চারদিকে সোশ্যাল মিডিয়ায় হবে, হওয়ার পর কত না আপনাদের প্রশংসা করবে ও কতটা বলবে ভালো কাজ। আর অন্যান্য এলাকা, অন্যান্য সারা মানে কি বলবো, অনেক বেশিরভাগ এই জিনিসগুলো করার চেষ্টা করবে। এই জিনিসটা, এই সংগঠনটা করার, এই সংগঠনের দ্বারায় এসব জিনিস করবে, কতটা গর্ব হবে, কতটা ভালো হবে। আর এইসব জিনিস তো ফার্স্ট আমার আল্লাহ রব্বুল আলামিন আগে খুশি হবে, আগে আমার আল্লাহ রব্বুল আলামিন ভালো লাগবে। তাহলে আল্লাহর যদি খুশি থাকে, আল্লাহর যদি ভালো লাগা থাকে, তাহলে এই জিনিসটা কী লেভেলে যাবে বুঝতে পারছেন? এটা আমরা ও আমাদের নাম বাড়ানোর জন্য সোশ্যাল ফোসাল এসব নয়, আমাদের নিয়ত থাকবে এটাই। এইসব জিনিস দেখুক আরও পাঁচটা মানুষ, এসব জিনিস শিখুক ও পাঁচটা মানুষ আরও পাঁচটা মানুষ করুক, তাহলে পরিবেশ সারা পৃথিবীর মধ্যে একটা কী হবে বলুন, খারাপ কুমন্ত জিনিসগুলো আস্তে আস্তে উঠে যাবে, সরিয়ে যাবে, সব ভালো জিনিসটা এটা নিবে আর করা করবে এইসব ব্যাপার। আর একটা ব্যাপার হচ্ছে, এখানে থেকে সংগঠনের দ্বারাই থেকে অনেক কিছু যারা ধরো ধর্মীয় জ্ঞান এলেম তৈরি করেছে, ধর্মীয় শিখেছে মাদ্রাসায় পড়ে, তেনাদের তো তেনাদিকেও তেনারাও থাকবে, তেনাদেরও এইসব জিনিসগুলো যে কাজ করবে, তেনাদেরও উপকার আছে, তেনাদের দ্বারাই এইসব জিনিস কাজ হবে। আর যারা ধরো ধর্মীয় জ্ঞান নাই, ধর্মীয় এলেম নাই, দু প্রকারের এলেম, একটা হচ্ছে পড়ে এলেম, আর একটা হচ্ছে শুনে এলেম। তাহলে আমরা যারা ধরুন শুনে যারা আমরা জানিনি অনেক কিছু ধর্মীয় ব্যাপারে এলে ধর্মীয় এলেম জানেনি, শিক্ষা হবে একে এই সংগঠনের দ্বারা। সংগঠনের দ্বারা কীভাবে শিক্ষা হবে?
পীরজাদা মেহরাব সিদ্দিকী ভাইজান সেই ধরনের একটা আলেম ফিস ঠিক করে দিবে। ও হুজুরও মাঝে মধ্যে এসবে, শিক্ষা দেবে। একটা মাসে মাসে একটা জিকিরের মাহফিল হবে, সে জায়গায় সমস্ত কিছু শিক্ষা দেবে, জিকির করবে, একটা হালকা করে জিকিরে মাহফিল হবে, দোয়াদানি হবে, ও শিক্ষাও দেবে। হুজুর কেবলাও বলবে, হুজুর কেবলা আসবে। তাহলে কী ব্যাপারটা বলেন দিনি, কী জানবেন? ধরুন আমরা নামাজের ব্যাপার, রোজার ব্যাপার, হজ জাকাতের ব্যাপার, তোমার হারাম হালাল, নাপাক পাক, উজু, তামন, জানাজা, মাটি দিয়া, আরও সমস্ত কিছু, যত সমস্ত যা আছে ধর্ম শিক্ষা যতটা আমাদের লাগবে, ও যা লাগবে পরেরও মানে যতটা লাগবে ততটা শিক্ষার পর যা লাগবে নি সেটাও আমাদের জানা হবে এখানে থেকে। সেটাও তোমার মধ্যে এলেম শিক্ষা হলো, এলেম তৈরি করা হলো, সেই শুনে হোক আর পড়ে হোক, তোমার জানাটা হচ্ছে ফরজ। জানাটা ফরজ, জানাটা জরুরি। তোমাকে জানতে হবে, সে যেইভাবে হোক, পড়ে হোক আর শুনে হোক। তাহলে এইসব জিনিসগুলো হবে, কতটা ভালো লাগবে, কতটা জিনিস হবে। তবে তুমি সব কিছু ছেড়ে দিয়ে লাই। আমাদের ধর্মীয় শিক্ষাই হচ্ছে সব কিছু নিয়ে, আমাদের ধর্মীয় শিক্ষা নয়, দিন দুনিয়া, সংসার, বিবি বাল বাচ্চা, কাজকর্ম সমস্ত নিয়ে সমস্ত করে তার সাথে সাথে এগুলোও থাকবে, ওইগুলোও থাকবে। তাহলে তুমি পুরোপুরি সমস্ত কিছু করা হবে। বুঝতে পারছেন কী ব্যাপার? আর ধর্মীয় ব্যাপার হচ্ছে তোমার হচ্ছে মৌলিক কথা হচ্ছে সমস্ত জানা, তোমার আল্লাহর কতটা হক আর বান্দার কতটা হক, এই আল্লাহর হকটা সমস্ত কিছু জেনে নিলে তাহলেই তোমার জানা হয়ে গেল।
আর তোমার বান্দার হক, মানে বান্দার হক যতটা, সমস্ত কিছু বান্দার হকটা জেনে নিলে, তাহলে এই দুটা জেনে নিলেই তোমার সমস্ত কিছু মনে হচ্ছে সম্ভবত জানাই হয়ে যাবে। আরও অন্যান্য অনেক কিছু জানা হবে এই সংগঠনের দ্বারাই, এই সংগঠন থেকে। তাহলে এইসব জিনিস যখন হবে, আমার আল্লাহ রব্বুল আলামিন কতটা খুশি হবে, কতটা ভালো আমার আল্লাহ পাকের লাগবে। আর আল্লাহ পাক খুশি হলে পারা, আর আল্লাহ পাকের ভালো লাগা হলে পারা, সেই মানুষগুলো কি জাহান্নামে যেতে পারে? তারা তো সবটাই তো, সব ব্যক্তিগুলোই তো যখন আল্লাহ রাজি খুশি হয়ে যাবে, সে তো জান্নাত তাকে তো দিবেই আল্লাহ। তাহলে বুঝতে পারছেন, তোমার রুজি রোজগার খেটে কর্ম সবই হলো, হাসি খুশি সমস্ত ধর্মীয়ভাবেই হলো, তোমার সমস্ত আনন্দ ফুর্তি সমস্ত ধর্মীয়ভাবে হলো, সবটাই হলো। আবার এটাও হলো, সব থেকেই সব কিছু জীবন। তুমি ওটা করছিলে ওইভাবে, একটা না জেনে না কাজ করে ভালো কাজ করে, আর এটা করছো, ওটা তুমি বিপদের মধ্যে পড়ে রয়েছ, এটা তুমি বিপদের মধ্যে নাই, তুমি এটা সুখের মধ্যে, শান্তির মধ্যে এটা থাকবে ও করবে। বুঝতে পারছো? তাহলে সেটা তোমার বিপদের মধ্যে, এটা তোমার সুখের মধ্যে থেকে তুমি করছো। আল্লাহ পাক রাজি খুশি হয়ে যাচ্ছে তোমাদের উপরে, খুশি থাকবে, রাজি খুশি হবে। তাহলে আল্লাহ যার উপরে রাজি খুশি থাকবে, তার কোনো দিকে সব দিকে কিছু আটকাবে? তার তো আর কি দরকার? আল্লাহ যাতে রাজি খুশি, তার আর কি দরকার? সমস্ত কিছুটাই হয়ে গেল, দিন দুনিয়া আখেরাত সমস্ত কিছু হয়ে গেল। আল্লাহকে রাজি খুশিও করে নিতে পারলো। তাহলে সংগঠনের দ্বারাই এইসব জিনিস কাজ হবে, করবে তোমরা। তাহলে তোমরা একটু ভাবো, চিন্তা করো, এই জিনিসটা খারাপ না ভালো? তোমরা নিজেরা নিজেরাই উত্তর পেয়ে যাবে ইনশাল্লাহ। আমরা সকলেই চেষ্টা করব, করার চেষ্টা করব, মজবুতভাবে থাকব ইনশাল্লাহ। সবাই সকলেই মিলে আর একটা একতা থাকবে, আর একটা ব্যাপারই আলাদা। এখন যা পরিস্থিতি এসছে।